যে কোনো খামারের দুর্গন্ধ মাত্র দশ সেকেন্ডেই আমরা দমন করতে পারবো। আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel খামার কৃষি। বরাবরের মতো সাথে আছে আমি সাজ্জাদ হোসেন। আপনারা আমাকে অনেকে প্রশ্ন করেন, ভাই আমরা একটা ছাগল খামার করব, সেই খামারটি আমার বাড়ির সাইডে হবে অথবা আমার পাড়া প্রতিবেশীর ঘরের কাছে হবে, তো এক্ষেত্রে একটি ছাগল খামার থেকে যে দুর্গন্ধটা হয়, এই দুর্গন্ধ দমন করার কোনো কিছু আছে কিনা? আমি একটা কথা বলে রাখি, যতগুলো পোষা প্রাণী রয়েছে প্রত্যেকটা প্রাণীরই কিন্তু প্রস্রাব পায়খানার কিন্তু এক ধরনের গন্ধ তৈরি হয়। বিশেষ করে হাঁস এবং মুরগি, এদের গন্ধটা কিন্তু ব্যাপক হয়। তো হাঁস, মুরগি, গরু, ছাগল, কবিতর যে কোনো প্রাণীর যে যে পায়খানা বা প্রস্রাব থেকে যে অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়, এই গ্যাসটা কিন্তু আমরা খুব সহজে দমন করতে পারি। তো আজকে আমি আপনাদেরকে এটাই জানাবো আমরা কিভাবে এই অ্যামোনিয়া গ্যাসটা দমন করতে পারি। এখানে আরও একটা প্রশ্ন আপনাদের হতে পারে যে আমরা কেন এই ছাগল খামারের বা হাঁস বা মুরগির খামারের যে অ্যামোনিয়া গ্যাসটা, এটা কেন দমন করব বা কেন দমন করতে হয়? আপনারা জানেন অ্যামোনিয়া গ্যাস যদি ছাগলের চোখে মুখে লাগে, সেক্ষেত্রে ছাগলের সর্দি কাশি ভালো হতে চায় না এবং ছাগলগুলো খামারে থাকতে অস্বস্তি বোধ করে। এক্ষেত্রে ছাগলের যে শারীরিক বৃদ্ধি এটা ব্যাহত হয়। আর বিশেষ করে হাঁস এবং মুরগি, এদের ক্ষেত্রে কিন্তু এই অ্যামোনিয়া গ্যাসের কারণে তাদের চোখ কিন্তু অন্ধ হয়ে যায়, এটা কিন্তু বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। তো যার কারণে আমরা খামারের অ্যামোনিয়া গ্যাস দমন করব। তো আজকে আমি আপনাদেরকে এটাই দেখাবো আমরা কিভাবে অ্যামোনিয়া গ্যাসটা দমন করতে পারি। আমার হাতে যে ওষুধটা আছে এটার নাম হচ্ছে ইউকা, এর গ্রুপ হচ্ছে ইউকা সিডিজার, ঠিক আছে। তো সবচাইতে ভালো হয় আপনারা যদি অপসনিন কোম্পানির ইউকা নিতে পারেন, এটা বাজারের সবচাইতে ভালো ওষুধ। এছাড়া আপনার ইওনের আছে, বায়োঅ্যাট, এছাড়া এসিআইয়ের আছে ইউকা প্লাস, ঠিক আছে। তো আমার যে পরামর্শ থাকবে সেটা হচ্ছে আপনারা অবশ্যই অপসনিন কোম্পানির ইউকা নেবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে একটি খামারের, যে কোনো খামারের আমরা কিভাবে এই ইউকা সিডিজার ওষুধটা ব্যবহার করব, ঠিক আছে। এটা কিন্তু দুইভাবে ব্যবহার করা যায়, আপনি ছাগলকে খাওয়াতেও পারবেন বা গবাদি পশু প্রাণী হাঁস মুরগিকে খাওয়াতেও পারবেন, অথবা আপনি এই ওষুধটা দিয়ে স্প্রেও করতে পারবেন। দুইভাবেই কিন্তু এই ওষুধটা ব্যবহার করা যায়। এখন আপনাদের প্রশ্ন হতে পারে, ভাই এই ওষুধের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা? এই ওষুধের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত এবং এই ওষুধটার বাড়তি কিছু সুবিধা রয়েছে, যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং গবাদি পশুর ওজন বৃদ্ধি করে, এছাড়াও পাকস্থলীর বিষাক্ত গ্যাস দূর করে এবং রুচি বৃদ্ধি করে, ঠিক আছে। তো এই ওষুধটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, আপনারা যে কোনো ওষুধের সাথে এটা ব্যবহার করতে পারেন। তবে আমার পরামর্শ, আমরা অন্যান্য ওষুধের সাথে এটাকে মিক্সার না করে এটা এককভাবে স্প্রে করব এবং এককভাবে এটা ছাগল বা গবাদি পশু প্রাণীকে খাওয়াবো। তো চলেন আমরা এখন দেখি এটা আমরা কিভাবে একটি খামারে ব্যবহার করতে পারি। তো এই ওষুধগুলো ব্যবহার করার জন্য আমাদের প্রথম যে ইনস্ট্রুমেন্টটা প্রয়োজন হবে সেটা হচ্ছে একটা স্প্রে মেশিন। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন একটা স্প্রে মেশিন লাগবে।
এটা দুইভাবে ব্যবহার করা যায়, এটা আমি আপনাদেরকে এর আগেও বললাম, পানির সাথে মেশানো যায়, আবার স্প্রে করা যায়। তবে রেজাল্ট ভালো করার জন্য অবশ্যই আপনাকে এটা স্প্রে করতে হবে প্রথমবার। তো কিভাবে করবেন, কেন করবেন বলতেছি, চলেন আগে দেখাই আপনাদেরকে। আমরা প্রথমেই আমরা যেই ঢোক দিয়ে ওষুধটা স্প্রে করব, এটা যদি আপনার কীটনাশক ছেটানো মেশিন হয় তাহলে এটা আগে প্রথমে ভালো করে ধুয়ে নেবেন, ঠিক আছে? আর যদি কীটনাশক ছেটানো স্প্রে মেশিন না হয় তাহলে তো মেশিনটা ধোয়াই থাকবে, সেক্ষেত্রে আর বারবার ধুতে হবে না। আমরা প্রথমেই পানি নিব। আপনার খামার অনুযায়ী কত লিটার পানি লাগবে এটা আপনি ভালো জানেন। আমার এখানে ছয় থেকে সাত লিটার পানি হলে কিন্তু আমার হয়ে যাবে, যার কারণে আনুমানিক এখানে পানি মাপার জন্য একটা লেভেল দেওয়া আছে, ঠিক আছে? তো এই লেভেল অনুযায়ী আমি পানি নিব। আর এই ওষুধটা আমি ব্যবহার করব প্রতি লিটারে এক মিলি। আমি আবার বলছি, এই ওষুধটা আমি ব্যবহার করব প্রতি লিটারে এক মিলি। আপনারা দেখেন ইউকা সিরিজারের যে কালার সেটা কীরকম, ঠিক আছে? তো এরকম একটা ইঞ্জেকশনের সিরিজ নিয়ে আমি যদি সাত লিটার পানি দিই তাহলে আনুমানিক এক এক মিলি বেশি হলে সমস্যা নাই। আমি এই যে দশ মিলি দিলাম, ঠিক আছে? এটা পানির ভিতরে এইভাবে দিয়ে দিবেন, দিয়ে হালকা একটু পানি দিয়ে এটা ঘোলায় নেবেন। সব কিছু লাগানোর পরে এটা এইভাবে একটু ঝাঁকায় নেবেন যাতে পানির সাথে ওষুধটা মিশে যায়। আপনারা অনেকেই আমার খামারে এসেছেন, তো এসে দেখার পরে আমার খামার থেকে কোনো রকম কেউ গন্ধ পায়নি। তো অনেকে আশ্চর্য হয়ে আমাকে প্রশ্ন করে। তো দেখেন আমার খামারে কতগুলো বিষ্ঠা জমা হয়ে আছে, একটু দেখো, নিচে আসো। এই যে দেখেন কতগুলো বিষ্ঠা জমা হয়ে আছে, তারপরে কিন্তু আমার খামার থেকে কোনো রকম গন্ধ নাই, ঠিক আছে? তো এই গন্ধ না থাকার কারণটাই কিন্তু ইউকা সিরিজার। তো এইভাবে আমি প্রথমেই আগে স্প্রে করে নেব নিচে, এভাবে। নিচে স্প্রে করা হওয়ার পরে এবার আমি খামারের উপরে স্প্রে দিব, ঠিক আছে? আমি যেভাবে স্প্রে দিচ্ছি এইভাবে স্প্রে দিবেন, কোনো জায়গা যাতে বাদ না থাকে, ঠিক আছে? ছাগলগুলো ভয় পাচ্ছে, ঠিক আছে, এটা স্বাভাবিক। তো আমার সাথে যেভাবে দেখাচ্ছি এইভাবে আপনারা স্প্রে দেবেন। তাহলে আমাদের প্রথম কাজ হবে আমরা পুরো খামারটা আগে এই ইউকা সিরিজার মিশ্রিত পানি দিয়ে স্প্রে করে নেব। আমাদের ছাগলগুলো যে প্রস্রাব বা পায়খানা করেছে, যেখানে জমা হয়ে আছে বিষটাগুলো, সেখান থেকে যে অ্যামোনিয়া গ্যাসটা উৎপন্ন হচ্ছে সেই অ্যামোনিয়া গ্যাসটা দমন হয়ে গেল, ঠিক আছে? এরপরে আপনাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনারা ছাগলকে যে পানিটা দেন, খাবার পানি, এই খাবার পানিতে আপনারা এই ওষুধটা দিয়ে রাখবেন। তো খাবার পানিতে দেওয়ার ডোজটা হচ্ছে আপনার এক মিলি ওষুধ সমান সমান বিশ লিটার পানি।
তো আমার এখানে প্রায় পনেরো লিটারের মতো পানি রয়েছে, সারাদিনের পানি আমি এইভাবে রাখি, ঠিক আছে। তো আমি এখানে পনেরো লিটার যেহেতু সেহেতু আমি কিছু কম বেশি এক মিলি দিয়ে দিব, এই এক মিলি, ঠিক আছে। এই খুব সামান্য পরিমাণে লাগে, কিন্তু এর কাজ ব্যাপক। তো একটু দিয়ে এইভাবে আমি পানিটা ঘোলায় নিব, এতে করে কিন্তু পানির কালার কোনো পরিবর্তন হয় না, সামান্য খুব হালকা একটা কালার আসে, এটা ছাগল বুঝতেও পারে না। আর এতে করে পানির যে স্বাদ সেটা কিন্তু পরিবর্তন হয় না, যার কারণে ছাগলগুলো খুব ভালো খায়, ঠিক আছে। পানি মনে করেই ছাগলগুলো খেয়ে নেয়। এখন আপনাদের প্রশ্ন হতে পারে, ভাই আমরা কি শুধু স্প্রে করলে হয় না? বা অনেকে বলতে পারেন যে শুধু পানিতে দিব, এতে করে কি হয় না? আসলে আপনি যখন প্রথম এই ইউকা সিরিজারটা ইউজ করবেন তখন আপনাকে দুইটাই করতে হবে। প্রথমে আপনি স্প্রে করবেন, তার পরের দিন থেকে বা সেই দিন থেকে আপনি পানিতে এইভাবে রেগুলার দিয়ে রাখবেন, তার তাহলে আপনাকে বারবার আর স্প্রে করতে হবে না, ঠিক আছে। এখন আপনারা এটাও বলতে পারেন যে ভাই আমি স্প্রে করব, পানির সাথে মেশাবো না, তাহলেও হবে। তাহলে আপনাকে স্প্রে করতে হবে প্রতি এক সপ্তাহ পর পর। যদিও বা এটা ছাগলের উপর নির্ভর করে বা আপনার জায়গার উপর নির্ভর করে। যদি আপনার জায়গা ছোট হয়, ছাগলগুলো যদি অনেক বেশি হয়, তাহলে সেখানে অবশ্যই প্রস্রাব পায়খানাও বেশি হবে, এক্ষেত্রে অ্যামোনিয়া গ্যাসের যে প্রভাব সেটাও বেশি হবে। এই জন্যই এটা ছাগলের উপর এবং জায়গার ঘনত্বের উপর নির্ভর করে কতদিন পর পর এটা স্প্রে করবেন, ঠিক আছে। তবে আমার পরামর্শ, এটা স্প্রে না করে আপনি যদি প্রতিদিন এইভাবে পানিতে দিয়ে রাখেন তাহলে আপনার খরচও কমবে এবং এটাতে এক্সট্রা কোনো ঝামেলা নাই। আমি আপনাদেরকে যেভাবে দেখালাম এইভাবে আপনারা ব্যবহার করবেন। স্প্রে শুধু একবার করতে হবে, আর তারপর থেকে পানির সাথে দিয়ে রাখবেন। আর আপনি যদি মনে করেন আমি পানিতে দেবো না, শুধু স্প্রে করবো, তাহলে ছয় ছয় দিন পর বা সাত দিন পর পর আপনাকে স্প্রে করতে হবে। কথা বুঝতে পারছেন? একটি গুরুত্বপূর্ণ বিষয় বলতে ভুলে গিয়েছি, আমরা যারা ছাগলের জন্য দানাদার খাদ্য তৈরি করে থাকি, তো আমার মতো অনেক খামারি রয়েছে যারা একবার দানাদার খাদ্য তৈরি করে দুই থেকে তিন মাস কিন্তু ওই খাদ্যটাই আমরা ছাগলকে খেতে দিই। তো এক্ষেত্রে এক মাস যাওয়ার পরে আমাদের দানাদার খাদ্যের একটা গন্ধ তৈরি হয়। যে কোনো খাদ্যই যদি একটা বস্তার মধ্যে অথবা ড্রামের মধ্যে রাখা হয়, সেটা যদি এক মাস পার হয় বা দীর্ঘদিন সময় হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু একটা পুরাতন পুরাতন গন্ধ তৈরি হয়, ঠিক আছে। তো এই গন্ধটার কারণে কিন্তু অনেক ছাগল খেতে চায় না, বা আমাদেরও খারাপ লাগে আসলে এই খাবারটা দিব কেমন হবে বা তারা খাবে কিনা, খাবার নষ্ট করবে কিনা। তো ওই সময়টাতে যদি আপনি এই ইউকা সিরিজার এক মিলি বিশ লিটার পানির সাথে, মানে নিয়মটা একই, শুধুমাত্র আপনি যেই পানিতে ওই ইউকা সিরিজারটা মিক্সার করবেন ওই পানি দিয়ে আপনারা দানাদার খাবারটা মিক্সার করে নেবেন, তাহলে দানাদার খাদ্যের যে গন্ধ এটা থাকবে না, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনারা খাদ্যের গন্ধটাও কিন্তু দূর করতে পারবেন।
তো আশা করি আজকের ভিডিওটা একজন খামারির বা নতুন উদ্যোক্তার অবশ্যই উপকারে আসবে। যদি উপকারে আসে অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।